এ জায়গায় দাঁড়িয়ে সর্বপ্রথম লাখ কোটি শুকরিয়া আদায় করছি কুল কায়নাতের মালিক পাক পরওয়ারদিগারের প্রতি, যে আপনি আমি বড়ই সৌভাগ্যবান যে পৃথিবীর এই সংকটময় মুহূর্তে মোবাইল ক্যাসিনোর এই যুগে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে বেছে বেছে এই তরুণদের, এই বিশ্বের, এই বাংলার অত্যন্ত জনপ্রিয় একজন শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবের নসিহতমূলক কথা শুনবার মতো আমাদেরকে তৌফিক দান করেছেন। এজন্য সবাই জবান করে বলি আলহামদুলিল্লাহ। এ জায়গায় দাঁড়িয়ে লাখো কোটি দরুদ পেশ করতে চাই বিশ্ব মানবতার মুক্তির দিশারি আপনার আমার সকলেরই অন্তর অন্তরস্থলের কোহিনূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম রাহমাতুল আলামিন। প্রয়োজনে, জাতির প্রয়োজনে আজ থেকে তিপ্পান্ন বছর পূর্বে মহান মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা পেয়েছি ধনে ধন্য পুষ্প ভরা বাংলাদেশ। আর এই বাংলাদেশে বৈষম্যের বেড়াজালে যখন আটকে ছিল বাংলাদেশ, ঠিক সেই মুহূর্তে রংপুরের প্রথম শহীদ আবু সাঈদ জীবন দিয়ে এই বৈষম্যের বেড়াজালকে চিরতরের জন্য কবরচিত করেছে। আজকে তাই আমাদের উচিত খালিদ বিন ওয়ালিদের মতো সাহসী যোদ্ধা হয়ে সমস্ত অপকর্ম কুকর্মকে আমরা পদতলে গুঁড়িয়ে দিতে চাই, শান্তির সবুজ সুরে মনোমোহরার বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা প্রত্যেকে বাবা মাকে ভালোবাসবো, দেশপ্রেমিক হবো। কারা কারা তাদের হাত তুলে একটু দেখতে চাই। যাই হোক, এই হাত দেখানো যেন হাত দেখানো হয়, অন্তরাস্থল থেকে তাই যেন করতে পারি। আর রংপুর নেতৃত্ব সংকটে আগামী দিনে বাজেটের বৈষম্য যেন রংপুরে না থাকে, প্রত্যেকটি ক্ষেত্রে যেন রংপুরে এগিয়ে যায়, সেদিকে যেন আমরা সঠিক নেতৃত্ব নির্বাচন করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। সামনে দেন, এবার একটু সামনে দেন, এবার একটু সোজা করেন, একসাথে সোজা করেন, একটু নড়াচড়া দেন সবাই সবাই। এই কি ব্যাপার ইউটিউবাররা, হাত সোজা করেন।